এক সময় একটি ছোট গ্রামে রাফি নামে একটি ছোট ছেলে থাকত। তার বেস্ট ফ্রেন্ড ছিল আয়ান। তারা সবকিছু একসাথে করত, মাঠে খেলা, খাবার ভাগাভাগি করা এবং বাড়ির কাজে একে অপরকে সাহায্য করা। একদিন রাফি বাজারে একটা চকচকে নতুন খেলনা পেল। তিনি এটি খুব খারাপভাবে চেয়েছিলেন, কিন্তু পর্যাপ্ত অর্থ ছিল না। তার বন্ধুকে মন খারাপ দেখে আয়ান তার নিজের জমানো টাকা দিয়ে বলল, টাকার চেয়ে বন্ধুত্ব বেশি গুরুত্বপূর্ণ। রাফি আনন্দের সাথে খেলনাটি কিনে নিল, কিন্তু শীঘ্রই এটির প্রতি আচ্ছন্ন হয়ে পড়ল। সে আয়ানের সাথে খেলা বন্ধ করে তার নতুন খেলনা নিয়ে তার পুরো সময় কাটাল। দিন কেটে যায় এবং একদিন সন্ধ্যায় রাফি ঘটনাক্রমে খেলনাটি নদীতে ফেলে দেয়। তিনি এটি দখল করার চেষ্টা করেছিলেন, কিন্তু প্রবল স্রোত এটিকে নিয়ে যায়। মন খারাপ হয়ে সে নদীর ধারে বসে কাঁদছিল। ঠিক তখনই অয়ন এসে তার পাশে বসল। তুমি মন খারাপ কেন, রাফি? সে আস্তে করে জিজ্ঞেস করল। আমি আমার প্রিয় খেলনা হারিয়েছি, রাফি কেঁদে ফেলল। অয়ন মুচকি হেসে বলল, খেলনা বদলানো যায়, কিন্তু সত্যিকারের বন্ধু চিরকালের। রাফি তার ভুল বুঝতে পেরেছে। অয়নকে জড়িয়ে ধরে বলল, তোমাকে উপেক্ষা করার জন্য আমি দুঃখিত। তুমি আমার আসল ধন, কোনো খেলনা নয়। সেদিনের পর থেকে রাফি তাদের বন্ধুত্বের মাঝে আর কোনো কিছু আসতে দেয়নি। গল্পের নৈতিকতা: সত্যিকারের বন্ধুত্ব বস্তুগত জিনিসের চেয়ে বেশি মূল্যবান। একজন প্রকৃত বন্ধু আপনার পাশে থাকে, যাই হোক না কেন।